এই যে দেখে নাই, দেখে নেবে কিভাবে, এই যে দেখছেন ওরা লাফায়, এটা কিন্তু বাঁকা হয়। এটার দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা, ছয় সাত ওয়াটার প্রুফ, আর পাঁচ সাত পরে পাঁচ হাজার পাঁচশো।
সাড়ে ছয় হাজার। এটাই কি ওয়াটারপ্রুফটা?
থরে থরে সাজানো আছে, আপনারা আসলে আপনাদের সামনে থেকে এগুলো কিন্তু বের করে আমরা ম্যাট্রেসগুলো সাজিয়ে দিব। সেই আমাদের এই ফ্যাক্টরিতে বসে থেকে সুন্দর মনোরম পরিবেশে আপনার ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারেন।
এইটা এত বড় ম্যাট্রেস।
এইটা হচ্ছে আপনার এই যে পকেট স্প্রিং ম্যাট্রেস, যারা ফাইভ স্টার হোটেলে যে ঘুমাইতে চায়, যারা একদম যে এরকম নরম চাচ্ছিলেন নাই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো ম্যাট্রেস। হ্যাঁ, যাত্রাবাড়ি এসেছে আপনাদেরকে বেস্ট প্রাইসে বেস্ট ম্যাট্রেস দেওয়ার জন্য। শুধু ম্যাট্রেস না, বেডিংয়ের যে কোনো আইটেম আপনারা একদম বেস্ট পাইকারি দামে পেয়ে যাবেন কিন্তু এক জায়গায়, বিক্রমপুর বেডিং হাউসে। এখানে রবিন ভাই বসে আছেন আমাদেরকে দেখানোর জন্য যে আজকে কি কি ম্যাট্রেস তার অর্ডারে আছে এবং কি কি ম্যাট্রেস আপনাদেরকে তৈরি করে দিতে পারবে, সে বিষয়ে ডিটেলসে জানবো রবিন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স খেয়াল করবেন, আপনি এখানে কিন্তু হিউজ পরিমাণ আমাদের ম্যাট্রেস রাখা আছে, হ্যাঁ, বিভিন্ন কালারের।
কয়টা হবে ভাই এখানে?
এখানে যে কটাই হোক আছে, যা ভালো আলহামদুলিল্লাহ।
আছে তো মেলাগুলো আছে
তারপর এখানে কিন্তু অনেক ম্যাট্রেস রাখা আছে, ক্লিয়ার। তারপর এই সাইড দিয়ে কিন্তু ম্যাট্রেস রাখা, তারপর নিচেও আমাদের ম্যাট্রেসগুলো রাখা আছে।
একদম।
তো বিষয় হচ্ছে, হ্যাঁ,
ওরে আল্লাহ রে ভাই, এইটা এত বড় ম্যাট্রেস।
এইটা হচ্ছে আপনার এই যে পকেট স্প্রিং ম্যাট্রেস, যারা ফাইভ স্টার হোটেলে যে ঘুমাইতে চায়, যারা একদম যে এরকম নরম চাচ্ছিলেন নাই, যারা এরকম নরম ম্যাট্রেস চাচ্ছেন যে আমার মতো লাফাইতে চান, বয়সকে আর থামানো যায় না, বয়স যাই হোক, যারা এইভাবে একটু আরামদায়ক চাচ্ছিলেন, আমি আবার দেখাচ্ছি, এই যে দেখে নাই।
হুম, থামানো যায় না ভাই,
তো এইরকম যারা মজা লাগে, আপনি ইচ্ছা করলে একটা দিতে পারেন, দিবেন।
দেখে তো মনে হইতেছে ভাই মজাই লাগতেছে আপনার। না না ভাই ঠিক আছে, না ঠিক আছে।
তো এখন এই ম্যাট্রেসটা যে নিবেন, এই ম্যাট্রেসটা কিন্তু প্রচুর দাম, এটা কিন্তু অনেক নরম। আমি এইখানে বসলাম বা আপনি বসতে দেখতে পারেন। তো এই ম্যাট্রেসটা খুবই কিন্তু আরামদায়ক। তো এই আরামদায়কটা কিরকম আমি দেখাচ্ছি একে দিয়ে, তো দেখে নেবে কিভাবে, এই যে দেখছেন ওরা লাফায়। তো এই ম্যাট্রেসটার এই আসতে, তো এই ম্যাট্রেসটার দাম পড়ে কিন্তু মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা ফাইভ স্টার।
এখন তিরিশ হাজার, জি, এখন তিরিশ হাজার টাকা ম্যাট্রেস, এটা অন্য কোথাও আপনার চল্লিশ পাবেন, পঁয়ত্রিশ পাবেন, ক্লিয়ার। এইটা টুপি লাগানো, চারপাশে চারটা টুপি লাগানো, ক্লিয়ার।
আচ্ছা,
এখন এই টুপিটার বিভিন্ন নাম হবে, তো এই নাম কিন্তু পাল্টাইতে আমরা বাঙালির একদম এক্সপার্ট, সবার চেয়ে ভালো।
এক্সপার্ট একদম।
এখন এটাকে বিভিন্ন নাম করা যায়। তো এখন মূলত তিরিশ হাজার টাকা ম্যাট্রেস আপনি কি দিয়ে নিচ্ছেন?
কি দিয়ে নিব ভাই, আমি কিভাবে বুঝবো?
আমি যে লাফাইছি বা ফালাইছি এইটা দেখবে, যেমন ও লাফাইছে বা আমি লাফাইলাম, এইটা দেখে যদি আপনি ম্যাট্রেসটা কিনতে চান তাহলে আপনি ঠকবেন। তিরিশ হাজার টাকার ম্যাট্রেসের ভিতরে কি থাকে সেটা কিন্তু আপনারা দেখে নেবেন।
এটা দেখাবে ভাই,
হ্যাঁ, এটা আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে নিজে বসে থেকে বানিয়ে নিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন যে আমরা তিরিশ হাজার টাকার ম্যাট্রেস আপনাকে কি দিচ্ছি।
বসে থেকে বানাবো ভাই।
আর যদি ভাবেন যে এরকম ফালাইবেন তাহলে এই ফালানটা দেখে কিন্তু আপনারা ম্যাট্রেসটা নিতে পারেন। তো এগুলো আপনারা আসলে সরাসরি ফ্যাক্টরিতে বসে ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন।
চমৎকার জিনিস ভাই।
তো এইগুলো একটা পকেট স্প্রিং ম্যাট্রেস। এখন অন্যান্য কোয়ালিটি আছে, যেমন এখানে তিনটা ম্যাট্রেস, এগুলো কিন্তু আমাদের অর্ডারই ম্যাট্রেস, হ্যাঁ এগুলো চলে যাবে।
পকেট স্প্রিং অর্ডার মানে এগুলো চলে যাবে এগুলো।
তো এখন এই ম্যাট্রেসটা ধরেন এইটার নাম আছে ইউরোপিয়ান, শামসু, কাশেম, হাসেম।
হুম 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 হুম
এখন কোনো কোম্পানির নাম বললে আমাকে ভাই ওরা কিছু বলতে পারে।
রাইট।
তো এখন চারপাশে চারটা টুপি লেগে কোম্পানি তৈরি হয়। তো এখন মূলত ম্যাট্রেসগুলো আপনারা নেবেন, এইটার ভিতরে আপনারা ধরেন এই ম্যাট্রেসটা দিবেন কি খাটে, তো খাট কিনছেন কি দেখে?
হুম হুম
কাঠ দেখে।
কাঠ দেখে
কাঠ দেখে যদি খাট কিনেন তো ম্যাট্রেসটার ভিতর কিছু দিয়ে বানানো হয়, তাই না? তো এখন ভালো ম্যাট্রেসটার ভিতর কিন্তু এই উপাদানটা থাকবে।
অবশ্যই।
তো যারা ভালো ম্যাট্রেস নিতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে আপনি এই র মেটেরিয়ালস দিয়ে নিয়ে নিতে পারেন।
হুম হুম
যেমন ফেল্ট, জি জি, যেমন এটা হচ্ছে ফেল্ট, রিবনেট ফেল্ট, এইটা দিয়ে একটা ম্যাট্রেস নিলে ছয় ফিট বা সাত ফিটের ওজন হবে মিনিমাম পঞ্চাশ কেজি প্লাস, দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা।
মন মতো, আমার মন মতো। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ কেজি প্লাস হবে।
আর হ্যাঁ জি, আর পাঁচ ফিটের সাত ফিট পরে ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ন হাজার পাঁচশো টাকা,
তো তারপর এই যে একটা উপাদান, এইটা কিন্তু অনেকটা নরম হয়, ঠিক আছে? মানে ম্যাট্রেসের র মেটেরিয়ালসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এইটা ভিতরে থাকবে ফেব্রিক্স, আপনি যে কোনোটা নেবেন।
একদম র, এটা ভিতরে থাকে। এই
এইটার দাম পড়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট পরে সাত হাজার পাঁচশো টাকা। তারপর এইটা কোয়ালিটি, তো এইটা যে নেবেন ভিতরে থাকবে কিন্তু ফেব্রিক যা আছে তাই থাকবে।
হুম হুম
তো এইটা ভিতরে দিয়ে দেবো, আপনি দেখবেন এটা কিন্তু বাঁকা হয়। এটার দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা, ছয় সাত ওয়াটার প্রুফ, আর পাঁচ সাত পরে পাঁচ হাজার পাঁচশো।
সাড়ে ছয় হাজার। এটাই কি ওয়াটারপ্রুফটা? আচ্ছা,
তো এখন কিছু অসাধু ব্যবসায়ী আছে ভিতরে কিন্তু এইটা দিয়ে দেয় ককশিট।
এটা কি ওই যে নর্মাল ফোম?
তো এইটা দিয়ে যদি কেউ নিতে চান আমরা বিক্রি করি, যে করি না তা না, এটা নিলে মাত্র পঁচিশশো টাকা।
ককশিট, পঁচিশশো টাকা ম্যাট্রেস, এটা দিয়ে নিলে
হ্যাঁ, তো এইটা আপনি বুঝবেন কিভাবে, এই যে তিনটা র মেটেরিয়ালস আছে এগুলো কিন্তু বাঁকা হবে। যেমন দেখাই আমি আপনাকে, এইটা বাঁকা হয়েছে, ভাঙে নাই, যখন ছেড়ে দেবে পল্লি খাবে।
বাঁকা হবে।
আর এইটা যদি আস্তে বাঁকা করি যে ভাঙে যায়, ভেঙে যায়।
গেছে, এটা তো এখনই গেছে গা।
তো এইটাও কিন্তু বাঁকা হয়। তো এইরকম র মেটেরিয়াল দিয়ে যারা সরাসরি কারখানায় বসে ম্যাট্রেস বানিয়ে নিতে চান তারা আসবেন বিক্রমপুর বেডিং হাউসে। তো চলেন বিক্রমপুর বেডিং হাউসের কারখানায়।
চলো,
তো সরাসরি কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরিতে চলে আসলাম। এখানে কিন্তু ম্যাট্রিক্সের বিভিন্ন র মেটেরিয়ালসগুলো হ্যাঁ থরে থরে সাজানো আছে।
একদম র মেটেরিয়ালস
আপনারা আসলে আপনাদের সামনে থেকে এগুলো কিন্তু বের করে আমরা ম্যাট্রেসগুলো সাজিয়ে দিব। এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্সের একটা র মেটেরিয়াল, যেটা সবচেয়ে ভালো, একদম মসৃণ।
ফেল্ট।
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আমরা ম্যাট্রেস বানাবো, ঠিক এগুলো দিয়ে ম্যাট্রেস বানিয়ে দেবো। যারা স্প্রিন্টটা নিতে চান, পকেট স্প্রিন্ট, তারা কিন্তু এটা দিয়ে বানিয়ে নেবেন। হ্যাঁ, তো আপনারা আসলে জি সরাসরি কিন্তু এগুলো বানিয়ে দেবো।
ও, এই যে এটার উপরে লাফালাফি করতেছিলেন। আচ্ছা,
তো সম্মানিত ভিউয়ার্স বা যারা কাস্টমার আছেন, ম্যাট্রেস নিতে যারা আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের এই ফ্যাক্টরিতে বসে থেকে সুন্দর মনোরম পরিবেশে আপনার ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারেন। কারণ ম্যাট্রেসটা কেন কষ্ট করে বানাতে আসবেন, কারণ মানুষ জীবনের অর্ধেকটা সময় কিন্তু তার বিছানায় কাটিয়ে দেয়। তো ঘুমটা কিন্তু অনেক একদম প্রপারলি, যেটা সবচেয়ে একটা মূল্যবান বিষয়, এইটার জন্য আপনাদের আশা।
একদম ভাই।
কোটি টাকার সদাই করেন কি না গেলেও চলে, কিন্তু ম্যাট্রেসটার বেলা আসবেন আপনারা, এটার দিকে টেক কেয়ার থাকবেন। তো যে যেখান থেকে ম্যাট্রেসগুলো নিতে চান অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।